আল্লাহর হাবিব বলে, ইমানের দাম কত, এটা যদি তুমি হযরত বেলালের সাথে সাক্ষাৎ পাইতা তাহলে বোঝাটা সহজ হয়ে যেত। বিশ্বনবী বলেন, যদি হযরত খাব্বাব আর খুবাইবের সাক্ষাৎ পাওয়া যেত, ও আমার আখিরি জামানার উম্মতেরা, ইমানের দামের কদর আর মর্যাদা বোঝা যেত। যদি পূর্বের যুগের হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আমার বুকের তাজা রক্তগুলো ঢেলে দিতে হতো, তাহলে ইমানের দাম কত এটা বুঝতে পারতাম। জন্মগতভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের দৌলত দান করলেন, অন্য ধর্ম অন্য অনুসারী বানালেন না, যেটা আল্লাহ তাআলা পছন্দ করেন। কোরআন বলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহ এই ধর্মের অনুসারী বানায় পাঠান। আল্লাহর হাবিবের একটা হাদিস থেকে অনুমান করা যায় একজন ইমানদার মুমিনের দাম কত, দুনিয়াতে একজন মানুষের ইমানের কত পাইরুটি, কত দাম, পরকালে এই ইমানের দামটা আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য কত হয়ে দাঁড়াবে। কোন মানুষ যদি পৃথিবীর তামাম অর্জনকৃত সম্পদের মাধ্যমেও ইমানকে ক্রয় করার কোনো চিন্তা করত, আল্লাহর কসম, আল্লাহর কসম, শুধু একজন ব্যক্তির নয়, তামাম পৃথিবীর সম্পদগুলোকে একদিকে দিয়েও একজন মুমিনের ইমানের কদর সম্ভব নয়। কথা বলো ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়, দুনিয়ার মানুষ শোনো, কোরআন বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে অভয় দিলেন, নবী আমার, ও আমার দোস্ত, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনি শুনে রাখুন, আপনাকে খুশি করাটাই হলো আমার কর্ম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, আমি আপনাকে খুশি করব। আপনি যখন খুশি হবেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ভালো লাগবে। আপনার খুশির জন্যই দুনিয়া সাজালাম, আপনার খুশির জন্যই পরকাল সাজাবো, আপনার জন্যই ওই চাঁদকে দুখণ্ডিত করে পাঠালাম, আপনার জন্যই অনুদিত সূর্যকে আমি রব্বুল আলামিন আবার পিছিয়ে উদিত করলাম। ও নবী, আপনার জন্যই আমি বাইতুল্লাহকে কাবা হিসাবে বানালাম। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, কোরআন বলছে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ও হাবিব, আপনার খুশির জন্য 17 মাস পরে আমি বাইতুল্লাহকে কেবলা বানিয়েছি। একটু জবান খুলে বলবেন না আল্লাহু আকবার। ওই হাবিবে কিবরিয়া নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন বিচারের কার্য সমাপ্ত হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে ঢুকবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলবেন, নবী গো, আমার বিচারে ফয়সালায় আপনি খুশি তো? আল্লাহর হাবিব বলবেন, ও আমার মালিক আল্লাহ, কেমন করে আমি হাবিব খুশি হই? আমার উম্মতগুলো জাহান্নামে জ্বলছে, আমার কিছু উম্মত জান্নাতে, আবার কিছু কিছু উম্মত দেখা যায় জাহান্নামে। ও আমার রব, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জাহান্নামে থাকবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ খুশি হব না। সুবহানাল্লাহ। আল্লাহ আদেশ করবেন, নবী, অনুমতি দেওয়া হলো, আপনি আপনার উম্মতদেরকে উঠান। আল্লাহর হাবিব বলেন, আমি জাহান্নামের কিনারায় যাব, আমার উম্মতকে দেখে দেখে চিনে চিনে আমি উঠাবো। আল্লাহু আকবার বলেন। বলে, আমার উম্মতদেরকে দেখব তাদের অন্তরে ঈমানের নূর ঝলকাচ্ছে। রাসূল বলেন, এই উম্মতগুলোর কোয়ালিটি হলো যাদের কলবে নিসফুম মিনাল ঈমান, যাদের কলবে পরিপূর্ণ ঈমান নয়, যারা ঈমানের দাবিতে একত্ববাদের পরিপূর্ণতা ছিল না, কমতি ছিল, মাঝে মাঝে করছে আবার ধরছে, কিন্তু ঈমান ছিল। একটু জবান খুলে আওয়াজ করে বলবেন, আমাদের ঈমান আছে না নাই? আরো জোরে বলেন, আমরা ঈমানদার কিনা? কারা কারা ঈমানদার একটু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিব বলে, আমার ওই অর্ধেক ঈমানওয়ালা উম্মতদেরকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জাহান্নাম থেকে উঠাইয়া হায়াতুন নহরে গোসল করাবো, জান্নাতে পাঠাবো। রব বলবেন, হাবিব আপনি খুশি? রাসূল বলেন, ও আমার মালিক আল্লাহ, খুশি, তবে আরো কিছু উম্মত জাহান্নামে দেখা যায়। আল্লাহ বলবেন, ও আমার নবী, আজকে আপনার জন্য আর কোনো কথা নাই, ওয়াসআল তুতা, আপনি যা চাইবেন তাই হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বলেন, ও ইমানদার শোনো, ইমান যদি সাচ্চা হয়, ভালো হয়, কমও যদি হয়, তবে এটার দাম আছে। আমি আল্লাহকে বলবো, মালিক, জাহান্নামে আরো কিছু উম্মত দেখা যায় যাদের কলবে ইমান রাসূল বলেন, ওদের ঈমানটা পরিপূর্ণ না, ওদের কলবে ঈমানটা অর্ধেকও না, কিন্তু আমার আবেদনে আল্লাহ মাফ করবেন, উঠাবো জাহান্নাম থেকে, গোসল করায়া জান্নাতে পাঠাবো, যাও যুবক হিসাবে জান্নাতে। আল্লাহর হাবিবকে শেষমেশ আল্লাহ বলবেন, নবী, এবারও কি আপনি খুশি নন? আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ অবশ্যই, কিন্তু আপনি একটু তাকাইয়া দেখেন, জাহান্নামের তলদেশে আমার কিছু উম্মত, আমার কিছু উম্মত যাদের কলবে টিপ টিপ করে ইমানের নূর জ্বলতেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য কোরআন সূরা আনফালে বলে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আওয়াজ করে আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, ঈমান বাড়ে কমে, ইমাম বুখারী অধ্যায় রচনা করেছেন। আল্লাহর হাবিব বলেন, আমি রবকে ডাক দিয়ে বলবো, মালিক, জাহান্নামের একেবারে তলদেশে ওই যে কিছু উম্মত যাদের কলবে টিপ টিপ করে ইমানের বাতি জ্বলছে, মালিক গো, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ খুশি হব না। আল্লাহ অনুমতি দিবেন, হাবিব, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। তাফসীরের মধ্যে আসছে, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উম্মত জাহান্নামে থাকতে আমি হাবিব খুশি হব না। আল্লাহর হাবিব বলেন, শোনো রে উম্মতেরা, ইমানের কদর করিও, ইমানকে ছোটখাটো মনে করিও না, 500 টাকায় ইমান বিক্রি করে দিও না। ওই সর্বশেষ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জাহান্নামের কিনারায় দাঁড়ায়া আমার যেই উম্মতগুলোকে জাহান্নাম থেকে উঠাইয়া আল্লাহর জান্নাতে পাঠাবো, ওই ব্যক্তিদের ইমানের কোয়ালিটি হলো যাররাতিম মিনাল ঈমান। তাদের ইমান হলো এতটুকু, একটা শস্যা যদি 70 ভাগ করে, একটা ভাগকে বলে জাররা। আল্লাহর রাসূল বলেন, যদি বিল ইতমিনান বলে মহব্বত রাসূলের আছে, এই জাররা পরিমাণও ইমানদার আমার উম্মত হয়ে থাকে, তো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিয়ামতের দিন তাকে জাহান্নাম থেকে তুলে আল্লাহর জান্নাতে ঢুকাবো। বলেন সুবহান।
যার ইমানের কোয়ালিটি ভালো, ওই মুমিন যদি একবার বলে আল্লাহ, মালিক ডাক দিয়ে বলে, তার এক ডাকে আমি 70 বার সাড়া দেই। আবার ইমানের কোয়ালিটি ভালো, জবান খুলে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আকাশ এবং জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে ভরে দিই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য 2 নাম্বার আল্লাহ আমাদেরকে দিয়েছেন ইমান। ইমান বড় কদরওয়ালা জিনিস, ইমানকে প্রায়োরিটি দেওয়া লাগবে। ইমানদার যদি নিরেট পাক্কা মুমিন হয়ে যায়, ওই ইমানদারটা আল্লাহর ওলিতে পরিণত হয়। বলছিলাম, 1 নম্বরে মুসলমানের ঘরে পাঠালেন, 2 নম্বরে ইমান দিলেন, 3 নম্বরে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাঠালেন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হিসাবে আল্লাহ আমাদের মনোনীত করলেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতে 5 মাস 17 দিন ধ্যানমগ্ন। দুনিয়ার কোনো থিওরি দিয়ে সমাজের পরিবর্তন হয় না। 5 মাস 17 দিন পরে আল্লাহর পক্ষ থেকে কোরআনের বার্তা নিয়ে জিব্রাইল আসলেন। কোরআন বলে, নবীর কাছে জিব্রাইল এসে পৌঁছে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহর রাসূল এখন দাওয়াত দেওয়া শুরু করলেন। এবার কোরআন দিয়ে দাওয়াত দেয়, হিলফুল ফুজুলের থিওরি না, মানব রচিত থিওরি নয়। জবান খুলে আওয়াজ করে জোরে সোরে বলবেন, কোরআন কার কথা? কার, কার, কার? আরো জোরে বলেন, কোরআন কার বাণী? কার পক্ষ থেকে আসছেন? আরো জোরে বলেন, তিনি কে? আমাদের সকলের মালিক কে? আরো জোরে বলতে হবে, আমাদের মালিক কে? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কোরআন দিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন। যাকে দাওয়াত দেন সেই মানুষটা ভালো হয়ে যায়। বলে এমন ভালো হয়, বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে না। বলে ঘরবাড়ি সব যাবে তবে ইমান যাবে না। বলে সন্তান চলে যাবে তবে ইমান ছাড়া যাবে না। কারণ ওই মানুষটা এখন পরিবর্তন হয়েছে কোরআন দিয়ে। কারণ কোরআন দিয়ে যেই মানুষটা পরিবর্তন হয়, এই মানুষটা পরিপূর্ণ ইমানদার হয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়, কারণ কোরআন হলো আল্লাহর বাণী, আল্লাহর থিওরি, আল্লাহর আইন, আল্লাহর দেওয়া সংবিধান। এজন্য আমাদের সন্তান ভালো করতে হলে লাগবে কোরআন, সমাজ ভালো করতে হলে লাগবে কোরআন, সংসদ ভালো করতে হলে লাগবে কোরআন, নেতা ভালো করতে হলে লাগবে কি? কথা বলেন, জোরে বলেন, লাগবে কি? কোরআন ছাড়া যেহেতু কোনো গতি নাই, রাসূলুল্লাহ তার সমাজ পরিবর্তন করলেন কোরআন দিয়ে। এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী নন, একজন আল্লাহর প্রিয় বান্দা, 1,24,000 পয়গাম্বার, সকলের নাম আল্লাহ তাআলা কোরআনে উঠান নাই, মাত্র 25 জন নবী রাসূলের নাম কোরআনের মধ্যে পাওয়া যায়। আবার সব নবী রাসূলের ওয়াজ আল্লাহ তাআলা উঠান নাই, কিছু কিছু নবী রাসূলের জীবনী কথা আলোচনা আল্লাহ কোরআনে উঠিয়েছেন। কিন্তু লোকমান এমন একজন মানুষ, যেই মানুষটা নবীও নয়, আল্লাহর এত প্রিয় বান্দা, যার কথাটা আল্লাহর বড় পছন্দ হয়েছে। কিতাবের মধ্যে লেখি, শুধু পছন্দই নয়, লুকমানের ওয়াজের মতো আল্লাহর কাছে কারো ওয়াজ ভালো লাগে নাই। আল্লাহু আকবার বলেন। এজন্য পৃথিবীতে যত বড় বক্তা হও না কেন, হয়তো কোনো বক্তার কথা আল্লাহর পছন্দ হতে পারে, নাও হতে পারে, কোনো বক্তার কাজ আল্লাহর পছন্দ হতে পারে, নাও হতে পারে। কিন্তু লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন বক্তা যার ওয়াজ আল্লাহ পছন্দ করে কোরআনুল কারীমের মধ্যে তুলেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আলোচনার মূল টপিকস, দুনিয়ার অস্থায়ী জিনিস দিয়ে দামি হওয়া যায় না। দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার অর্থ, দুনিয়ার বিত্ত, 5 সন্তান ইঞ্জিনিয়ার, 10 সন্তান ইটালি। আমরা দেখলাম রিয়াজের শ্বশুর সাহেব নিজের মাথায় গুলি ধরে নিজে মরে গেলেন। বোঝা গেল সন্তান America, Japan, France, Italy, German, Australia থাকলেই সুখী নয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, লোকমানের বর্ণনা এক বাক্যে বলি। লোকমান ছিল এত কালো, ঠোঁটের নিচে ঠোঁটটা ছিল একটু বড় মোটা, দেখতেও সুন্দর দেখায়, নাকটা ছিল চেপটা, আবার ছিল বেটে। কিন্তু আল্লাহর কাছে এত দামি হলেন লোকমান। প্রশ্ন করা হলো, ও লোকমান, দামি হওয়ার কারণ কি? আর নবীদের নাম কোরআনে নাই, কিন্তু আল্লাহর কাছে তুমি এত প্রিয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাম দিয়ে সূরাও পাঠালেন, আবার তোমার নামের সাথে তোমার কর্ম, তোমার ওয়াজটা আল্লাহ তাআলা উত্তোলন করে দিলেন। কিয়ামত পর্যন্ত অনেক নবীর নাম মানুষ জানবে না, কিন্তু কোরআন যতদিন আছে লোকমানের নাম মানুষ না জানার কোনো উপায় নাই। বলো ঠিক কি না? লোকমানকে প্রশ্ন করছে, লোকমান দামি হওয়ার কারণ কি? এটাই আজকের আমল, এটাই আজকের সবক। লোকমান বলছে দুই জিনিস। কয় জিনিস? জোরে বলেন, কয় জিনিস? এক নাম্বার, লোকমান বলে, কিতাবের মধ্যে যেটা পাওয়া যায়, লোকমানের দোস্ত জিজ্ঞাসা করছে, ও দোস্ত, ছোটবেলা তুই আর আমি না ছাগল চড়াইছিলাম, মনে আছে? বলে হ্যাঁ মনে আছে তো। দোস্ত তাহলে এত দামি হইলি কেমনে? তো লোকমান বলে দুই জিনিসের কারণে। এক নাম্বার বলে আমি মিথ্যা বলা ছেড়ে দিছি, আর আমরা মোটামুটি মিথ্যা বলার প্রতিযোগিতায় লাগছি। আর এই যে আরেকটা আছে ঠাডা পড়া, এটা কি? জোরে কন, কি এটা? এটা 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 দিয়ে মিথ্যা আরো বাড়ছে না কমছে? আরো জোরে কন। এই মিথ্যা বলার প্রতিযোগিতা করবেন বেশি বেশি নাকি? আর মনে মনে ভাবনা লইব আমার চেয়ে জান্নাতে কেডা আগে যায়।
আছে না নাই? সাবধান, এটা ছাড়বেন। নাম্বার 2, লোকমান বলে, 2 নাম্বার হলো আমি চায়ের দোকানে আড্ডা দিতাম না, চায়ের দোকানে সংসদ বানাইতাম না, একজনরে পাইলে আরেকজনের লগে অযথা কথা বলতাম না, মানে অহেতুক কথা আমি বর্জন করতাম, অহেতুক কোনো কথা আমি বলতাম না। এক, মিথ্যা ছেড়েছি, মিথ্যা বলতাম না। দুই, অপ্রয়োজনীয় কোনো কথা আমি বলতাম না। এলাকার সকালবেলা ফজরের পরে ফজর নামাজটা পইরা আইসাই চায়ের দোকানটা পুরা সংসদ।